আপনারা আজ এমন এক মহাপ্রাণ ব্যক্তিত্বের গল্প শুনবেন, যিনি ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপোষহীন এক যোদ্ধা। পরাধীন ভারতের ক্রান্তিকালে শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি কেবল একজন ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা ও রেশমি রুমাল আন্দোলনের প্রধান পুরুষ। তার জীবন, সংগ্রাম ও আত্মত্যাগ আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতার মাঝেও মাথা উঁচু করে নিজের আদর্শের জন্য লড়াই করে যেতে হয়। আসুন এই মহান নেতার এক অবিস্মরণীয় ঘটনা থেকে আমরা অনুপ্রেরণা লাভ করি। আজকে আমরা জানব শাইখুল হিন্দের ঘটনা। আসুন দ্বীনের দাস্তানে আজকের এই শিক্ষণীয় ঘটনায় ডুব দেই। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি এর ঘটনা, যে শাইখুল হিন্দ ভারতবর্ষকে স্বাধীন করার উদ্দেশ্যে ইংরেজদের বিরুদ্ধে এক মহান বিপ্লব গড়ে তুলেছিলেন। তার সে বিপ্লবে পূর্ণ ভারত, আফগানিস্তান, তুরস্ক একসাথে কেঁপে উঠেছিল। একবার আজমির শরীফের এক মাওলানা এলেন শাইখুল হিন্দের সাথে সাক্ষাৎ করতে। নাম তার মাওলানা মাইনুদ্দিন রহমতুল্লাহি আলাইহি। ট্রেন থেকে নেমে তিনি টাঙ্গাওয়ালাকে জিজ্ঞাসা করলেন, যাবেন শাইখুল হিন্দের বাড়ি? পৃথিবীময় তার পরিচয় ছিল শাইখুল হিন্দ নামে, কিন্তু দেওবন্দের মানুষ তাকে জানত বড় মাওলানা বলে। তাই টাঙ্গাওয়ালা বলল, আপনি বড় মাওলানা সাহেবের বাড়ি যাবেন? মাওলানা মাইনুদ্দিন বললেন, হ্যাঁ, আমি বড় মাওলানার কাছে যাব। টাঙ্গাওয়ালা তাকে বড় মাওলানা সাহেবের বাড়ি নামিয়ে দিল। তখন ছিল গ্রীষ্মকাল। দরজা নক করতেই ভেতর থেকে এক ব্যক্তি বেরিয়ে এলো, গায়ে গেঞ্জি, পরনে লুঙ্গি। মাওলানা মাইনুদ্দিন বললেন, আমি হজরত মাওলানা মাহমুদুল হাসানের সাথে সাক্ষাৎ করতে চাই। আমি আজমির থেকে এসেছি, আমার নাম মাইনুদ্দিন। তিনি বললেন, আপনি তাশরিফ রাখুন, ভেতরে আসুন। মাওলানা মাইনুদ্দিন ভেতরে গেলেন, বসে বললেন, আপনি হজরতকে সংবাদ দিন, মাইনুদ্দিন আজমিরি আপনার সাথে দেখা করতে চায়। তিনি বললেন, আপনি প্রচণ্ড গরমে সফর করে এসেছেন, আরাম করুন। একথা বলে তিনি হাত পাখা দিয়ে বাতাস করতে শুরু করলেন। কিছুক্ষণ পর মাওলানা মাইনুদ্দিন আবার বললেন, আমি তো আপনাকে বলেছি তাকে সংবাদ দিয়ে বলেন আজমির থেকে এক ব্যক্তি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছে। তিনি বললেন, আমি এক্ষুনি সংবাদ দিচ্ছি। এই বলে ভেতরে গেলেন।
একটু পর খাবার নিয়ে এলেন। খাবার দেখে মাওলানা বললেন, ভাই, আমি তো এখানে খাবার খেতে আসিনি, আমি মাওলানা মাহমুদুল হাসানের সাথে সাক্ষাৎ করতে এসেছি, আমাকে তার সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দিন। তিনি বললেন, সাক্ষাৎ হবে, আপনি খানা খেয়ে নেন। তারপর মাওলানা মাইনুদ্দিন খানা খেলেন এবং কিছুটা বিরক্ত কণ্ঠেই বললেন, আমি আপনাকে বারবার বলেছি হজরত মাওলানাকে সংবাদ দিন, কিন্তু আপনি তা করছেন না। এবার তিনি বললেন, হজরত, আসল বিষয় হলো এখানে শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান নামে কেউ থাকে না, তবে আমার নাম ওই বান্দা মাহমুদ। এবার মাওলানা মাইনুদ্দিন বুঝতে পারলেন, পৃথিবী যাকে শাইখুল হিন্দ নামে চেনে, ইনি সেই শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, যার সাথে এতক্ষণ রূঢ় ভাষায় কথা বলেছি। এ হলো আমাদের পূর্বসূরি মনীষীদের জীবন সৌন্দর্য। আল্লাহ তাআলা তাদের সেই সৌন্দর্য আমাদেরকেও দান করুন।